ডিম দিয়ে আমরা দুপুরে বা রাত্রে অনেক কিছু রেসিপি বানিয়ে থাকি। আজ আপনাদের সঙ্গে আমি একটি দারুণ রেসিপি শেয়ার করব, ডিমের মহারানী, যা খেতে খুব সুস্বাদু ও বানানো খুব সহজ। ডিমের মহারানী মশলা বানানোর জন্য আমি প্যানে গোটা জিরে, গোটা ধনে ও গোটা মৌরি অল্প আঁচে রেখে ভেজে আমি গুঁড়ো করে নেব। পেস্ট মশলা বানানোর জন্য নিয়ে নিলাম গোটা পেঁয়াজ, আদা, রসুন ও কাঁচা লঙ্কা। একটি পেস্ট মশলা বানিয়ে নিলাম। দিয়ে 10-12টা কাজু বাদাম ও অল্প দুধ দিয়ে আমি পেস্ট করে নেব। দিয়ে আমি কয়েকটি সেদ্ধ ডিম নিয়েছি, নিয়ে ওগুলোকে ছুরির সাহায্যে অল্প অল্প চিড়ে নেব। একটি প্যান বসিয়ে নিলাম। প্যানে অল্প কিছুটা সাদা তেল গরম করে ওর মধ্যে আমি একটু লবণ ছিটিয়ে দিলাম, যাতে ডিমগুলো ভাজলে গায়ে তেল ছিটকে না আসে। ডিমগুলো অল্প আঁচে রেখে অল্প লাল করে ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা ও কেটে নেওয়া একটি পেঁয়াজ। পেঁয়াজের ওপর লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নিলাম। পেঁয়াজ ভাজা হয়ে আসলে ওর মধ্যে পেস্ট মশলাটা দিয়ে দিলাম। দিয়ে অল্প আঁচে রেখে আমি কষতে থাকবো। দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও আমি কষে নিলাম। তেল ছাড়তে শুরু করলে ওর মধ্যে দিয়ে দিলাম কাজুর পেস্ট। দিয়ে অল্প আঁচে রেখেই আমি কিন্তু ঘন ঘন নাড়তে থাকবো যাতে না লেগে যায়। নাড়তে নাড়তে তেল ছাড়তে শুরু করলে ভেজে নেওয়া ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে ওর মধ্যে ওই মহারানির মশলাটা 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে এক বাটি দুধ দিয়ে দেব। দুধটা আগে থেকে ফুটিয়ে নেওয়া।
We outta here. Do you wanna take it slow? Just let me know. You tease me and you touch me. I'm going crazy.
অল্প আঁচে রেখে আমি দুধটাকে মশলার সাথে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। ফুটতে শুরু করলে ওর মধ্যে স্বাদ মতো লবণ, চিনি, গরম মশলা গুঁড়ো ও 1 চামচ চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে 5 মিনিট রেখে দেব। দিয়ে তারপরে আমরা পরিবেশন করে নেব। আমার রেসিপিটি যদি ভালো লাগে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। খেতে হয়েছিল খুবই সুস্বাদু ও দুর্দান্ত।